Good morning everyone, আমি চন্দনা। আমার আরেকটি ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক welcome. তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটা ভালো আছি। তো ভোরবেলা এসেছিলো ঝুমঝুমিয়ে বৃষ্টি, অবশ্য এখন থেমে গেছে। আর এই যে দেখো, মা খড়ি নিয়ে আসছে উনান ধরানোর জন্য। আমাদের বৃষ্টি ঝড় এলেও কিন্তু খড়ি ভেজে না, যেহেতু একটা ঘর করা আছে, মানে খড়ি রাখার জন্যই। তো উনান ধরাতে হবে, সে কারণে মা সকালবেলা উঠে প্রথমত এই যে দেখো কতগুলো খড়ি নিয়ে এলো আর কি।
কেটা? কেটা হাঁচু করছে? ওই উপা নাকি? ওই উপা নাকি?
তিন জোড়া বুঝি। তিন না? তোমার দিদি আর রমধা। তিন জোড়া
আমার আবার দুটাই হয় না।
বৃষ্টি হলে গ্রামের দিকে এখন একটাই সমস্যা, রাস্তাঘাট প্রচুর কাদা হয়। কিন্তু হ্যাঁ, সকালটা এত মিষ্টি হয় আর চারিদিকে এত সবুজ সবুজ, অনেকটাই ভালো লাগে। তো এই যে দেখো এখন সকালের আর কি মুড়ি দিয়ে খাওয়ার জন্য পটল আর হচ্ছে আলু দিয়ে তরকারি হবে। আর উঠানের, সরি, উঠান না, উনানের ধারে না এখন বসতে একদম ইচ্ছে করে না। তো শাশুড়ি উনান ধরিয়ে দিয়ে এখন এই যে আমি বসে বসে রান্না করছি। সকালের সবজিটা হয়ে গিয়ে এখন এই যে দুপুরের জন্য ভাত বসিয়ে দিলাম। যেহেতু উনানটা গরম ছিল সে কারণেই আর কি। আর এখন যা দুপুরে গরম পড়ছে, তখন তো উনানের পাশে একদমই বসতে ইচ্ছে করে না, ঘেমে স্নান হয়ে যাওয়া যায়। তো সে কারণে ভাবলাম না, ভাতটা চাপিয়ে দিই, সকালের খাওয়াটাও হবে আর এদিকে ভাতও হয়ে যাবে আর কি।
আর এই যে এখানে দেখো খাওয়ার জন্য আসন পাতা হয়েছে, কেউ নেই আজকে খাওয়ার, শুধু বাবা আর হচ্ছে ছোটো যা বসে গল্প করছে, শ্বশুর আর হচ্ছে বৌমা, আর এদিকে খাওয়া হচ্ছে। আর আমি বসে বসে এই দিক দিয়ে উনানের পাশ থেকে আর কি চুপি চুপি করে ভিডিও করছি দুই শ্বশুর আর বৌমার। আর মা এদিকে কিন্তু আমি শুধু সকালের রান্নাটাই করলাম আর কি, সকালের সবজিটা আর হচ্ছে ভাতটা, বাকি রান্না মানে দুপুরের যে রান্না হবে সেগুলো কিন্তু মাই করেছে। সকালের খাওয়া দাওয়াটা করে এই যে মার্শালের পাশে এসে থাল ধুতে ছোটো যা, আর এখানে টবের মধ্যে এত সুন্দর ফুলগুলো হয়েছে, কালারটা জাস্ট ওয়াও বন্ধুরা, দেখে আর থাকতে পারলাম না। ভিডিও তো করার জন্য আমার যবে থেকে এসেছি তবে থেকে মনটা উসখুস উসখুস করছিল, আজকে ভিডিও করেই নিলাম। এতটা সুন্দর লাগছে এখানে ফুলগুলো দেখতে। সত্যি শাশুড়ির কাছে হার মানতেই হবে এই বয়সে। দেখো উনানের পাশে আমরা তো বসে রান্না করতে আমারই আমি কথা বলি মাথা গরম হয়ে যাচ্ছে, এদিকে ঘেমে স্নান হয়ে যাচ্ছি। আর মাকে দেখো এই বয়সে রোজ দিন সেই দুপুরবেলা এত এত মানুষের জন্য রান্না করতে হয়, তবুও মায়ের কিন্তু এক ফোঁটা মানে কি বলবো মাথাও গরম হয় না, কারোর ওপর প্রতি কোনো রাগ অভিমান কিচ্ছু নেই। তো সিরিয়াসলি সত্যি এইরকম শাশুড়ি পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার।
বলো যে ও মা, আমি উঠে গেছি, আমি কিন্তু উঠে গেছি, আমি এখন হাফ করব, হাফ করব আমি এখন।
কি? তো সকাল সকাল মার আজকে রান্না কমপ্লিট হয়ে এখন এই যে তিন শাশুড়ি বৌমা বসে আড্ডা দিচ্ছি। আর এখন প্রায় 11টা বাজতে চলে বন্ধুরা, আমাদের রান্না একদম মানে কমপ্লিট। আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে, অনেকক্ষণ কিন্তু দুপুরটা বসে আজকে ঘুমানো যাবে আর গল্প গুজব করাও হবে। এমনি দিন একটু দেরি হয়, যেহেতু আজকে ভাতটা মানে সবজি সকালে যে সবজিটা করলাম, সবজিটা করে ভাতটা চাপিয়ে দিয়ে খুব ভালো হয়েছে, তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো এই মানুষটাকে এত দুপুরে রান্না করেও এই যে বাগান থেকে কতগুলো মানে এক ঝুড়ি প্রায় আম নিয়ে এলো সেই কোমরে করে, মানতে হবে। আর তোমাদের দাদাভাই এই যে দেখো ও তো চলে গিয়েছিল আর কি, তো আজকে আবার এই যে বিকেলবেলা এলো, এখন যাব মাদের বাড়িতে। তো বাইকও রেডি, মানে কেবল এলো এখন, এসে আমাকে আগে থেকে ফোন করে বলেছিল রেডি হয়ে থাকতে, আমি রেডি হয়েই বসেছিলাম। তো তোমাদের দাদাভাই এলো, এখন বেরোচ্ছি। আর মাদের বাড়ি থেকে না এই টিভিটা অনেক দিন আগেই নিয়ে আসা হয়েছিল, তো এখানে আমাদের টিভিটা আর কি খারাপ হয়ে গেছিলো, সে কারণেই খেলা দেখার জন্য নিয়ে আসা হয়েছিল। খেলা সে কবে শেষ হয়ে গেছে, কিন্তু টিভি আর নিয়ে গিয়ে দেয়নি। তো আজকে বাবু যেহেতু আগেই চলে গেছে আর কি, দুইজনেই যাচ্ছি।
সে কারণে আমি টিভিটা নিয়ে এই যে মাঝখানে বসিয়ে এখন সোজা মাদের বাড়িতে।
প্লাস্টিকের জন্য।
বসে আছে বাবা।
হাত টানো না।
ফিতু পুরা হবে। আস্তে আস্তে আমাদের প্রায় এই যে সন্ধ্যা, আর এসে দেখছি বৌদি সন্ধ্যা দিচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো গুড নাইট অল, দেখা হচ্ছে পরের ভিডিওতে।